ব্রিজের উপরে। তাহলে এটা সিম টিম লাগাই দেন।
দেখি তাহলে সতেরো এসটাই ডিসপ্লে করে দিচ্ছি, ইয়া করে দিচ্ছি, কমপ্লিট করে দিচ্ছি নাকি? ব্লেডটা দাও তো,
কি না, এই পাঁচ টাকা পড়ছে।
কিছু পড়ছে নিচে?
না না,
আচ্ছা
টাকা পাঁচ টাকাই বাইর করছে,
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু পড়ে নাই আব্বা, আমি দেখতেছি না। ওই কাগজটা না, ওইটা ওইটা হতে পারে।
সমস্যা নেই। তাইলে এটা হচ্ছে হলো ভিভো ওয়াই সতেরো এস, একটা ফোন বিক্রি করলাম।
এটা আমাদের না, এটা কারো বিল টিল দিছে,
এটার কালারটা হচ্ছে ঠিক এইরকমই, চার একশো আঠাইশ, চার জিবি, আরও এক্সটেন্ড করা যায় চার জিবি।
এক্সচেঞ্জ করে দেন। ওনাকে ইয়া মেমোরি কার্ড দিতে হবে আপনাকে।
না, আইএমইআই স্টিকারটা রাখতে হবে, এখানেও আইএমইআই স্টিকার আছে, এটা ওয়ারেন্টি চালু করার জন্য লাগবে।
আচ্ছা, ওই সিমটা না লাগাইয়া এই সিমটা লাগাই দেন, এটার ভিতরে একটা সিম আছে, এটাও লাগাই দেবেন, তবে দুইটাই লাগাই দেবেন।
আচ্ছা এটা লাগাই দেবো না, সমস্যা নেই। দুইটা লাগাই দিব নাকি?
এইটা একদিনের লাগে কিনা লাভ হলো কি?
এটা ব্যাকআপ, এটা ব্যাকআপ থাকবো এখন।
একদিনের জন্য টাকা ছিল না, টাকা ছিল না, টাকা থাকলে তো তাও নিতে।
তাহলে এটা আপনারা রাইখা দেন, একদিনই তো চালাইছে।
না, ওটা সিম লাগাইলে ওয়ারেন্টি ইস্যু চালু হয়ে যায়, যে এটার মধ্যে এখন সিম লাগাইলে এখন চালু হয়ে যাবে।
এই এই সিমটা
আমি বাইর করে দেবো না, সমস্যা নাই, বাইর করে দেবো না।
অনেকে কিনে না, একশো টাকা দেড়শো টাকা কম দিয়ে।
না, আমাদের কাছে চাইলে ইউজ ফোন পায় না, যখন আপনি ইউজ ফোন পাইবেন তখন ধারণা থাকবো তখন কাছে সেকেন্ড হ্যান্ড ফোনও থাকে। চেষ্টা করি একদম সব নিউ সেট বিক্রি করার, আমাদের কাছে কোনো ইউজ ফোন নাই।
আমি চিন্তা করতেছি ইউজ ফোন মানুষ কিনবে কিভাবে, কিনতেই তো পারবে না। আমি থানায় যে গেলাম, অফিসার বলতেছে যে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনি সেট পেয়ে যাবেন।
হুম, পাইছেন?
না, এই তো মাত্র তিন দিন হইলো।
এক দুই তিন চার
আর পারে না ওই আইএমই নাম্বার চেঞ্জ করে বলে আমার একটা
পাই, একশোর মধ্যে ষাট সত্তরটার মধ্যে আসে।
আইএমই নাম্বার চেঞ্জ করে ফেলে অটোমেটিকলি।
তবে নিয়ম হচ্ছে হলো সেট হারায় যাওয়ার পরে সাথে সাথে গিয়ে ইয়া করা, জিটি করাটা। ক্যামেরাও ভালো,
সাথে সাথে তো করতে পারি না, পরের দিন সকালে করছি আর কি।
হ্যাঁ সমস্যা নেই।
আমি সাথে সাথে
ডুয়েল ক্যামেরা, ফ্ল্যাশ, এটা হচ্ছে সাইড ফিঙ্গার, টাইপ সি পোর্টের চার্জার, স্পিকার।
সাইড ফিঙ্গার এরকম কেন? ওটা তো যেটা ওটার ভিতরে মনে হয় যেন।
হ্যাঁ ওটা কাভার সহ লাগানো দেখে এই কারণে মনে হয় এরকম, কাভার সহ দেখে এরকম, কাভারটা
না না না,
ওই ফিঙ্গারের ওইটা কালো, কালো আর একটু নিচু।
খুললে এরকম কালো। না এটা কালো হওয়ার কথা তো, ওটা তো কালারটাও মনে হয় অন্যরকম, একটু শ্যাওলা টাইপের কালার মনে হয়, এই কারণে এটা কালো কালো মনে হয়,
না, এইটা কালো, এই বাটনটা কালো, এটা ফিঙ্গারের।
বাটনটা কালো হইতে পারে।
করবো
কাকার কি করবেন,
কম দামের দিকে মোবাইল দিছিলাম না।
একটু এই পাশটায় আসেন, এই পাশটায়। তারপরে এটার সাথে কি দেওয়া আছে? এটার সাথে দেওয়া আছে একটা back cover, silicone back cover. তারপর আছে হচ্ছে হলো, এটা হচ্ছে হলো একটা manual guide, warranty card, SIM খোলার পিন, আর হচ্ছে হলো একটা টাইপ সি পোর্টের চার্জিং কেবল, আর একটা হচ্ছে হলো আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। এই ওয়ারেন্টি শেষ। আচ্ছা তারপরে হচ্ছে হলো, তাহলে কি সিম লাগাবো? এটা
লাগান, দুটোটাই লাগান, এই যে একটা আর ওই একটা,
আপনি মোবাইলটা এমনি ঝুলাই রাখছেন কেন? এটা কি রেকর্ড হইতেছে?
রেকর্ড হইতেছে
কি আপনার ক্যামেরা অন নাই?
না, ওইটার লেগে না তো, এটা এটা ইউটিউব চ্যানেল আছে, আর সবগুলোর আইমেই পাঠিয়ে দিলে ওটা ওয়ারেন্টি ছাড়া চালু করে দেয়। এটা লাগাবো। আর একটা হচ্ছে হলো এই গ্যাপের মধ্যে
দুটো দুটো একসঙ্গেই লাগান।
ইউটিউব চ্যানেল নাম, চ্যানেলের নাম কি আমার ছেলে জিজ্ঞেস করে।
A to Z Khan Telecom,
ওটাই লাগান কেন?
কোনটাই লাগাবো?
এইটাই লাগাবেন।
ও
হ্যাঁ,
আমি বলছিলাম যে নতুনটা এটা ভিতরে লাগাইবেন, ওটা আবার এটা ভিতরে লাগাইবেন।
এটা আমি নিয়ে নিতেছি।
জি ভাই,
এই ক্যাশ আউট করতে হবে ইয়ে নগদ।
আচ্ছা করে দেওয়া যাবে।
কোন নম্বর?
ডাবল জিরো টু এই নাম্বারটা ক্যাশ আউট করে দেন।
উল্টো হয়েছে। হ্যাঁ,
বিকাশ, এটা কি নগদ?
জি
নগদ।
নগদ নিচেরটা স্ক্যান করলে নিচেও আছে একই নাম্বার।
আর মনে হয় শার্টের পকেটে নিবা না, নিবা মোবাইল
কি মাথা খারাপ?
কি হয়েছে কি হয়েছে, পড়ে গেছিল?
না, মোবাইল এখান দিয়ে টান দিয়ে নিয়ে চলে গেছে।
উপরে পকেটে ছিল, অর্ধেকটা বেরি হয়ে থাকে। এটা
কোন জায়গা থেকে এটা?
মালিবাগ ফেলাই বলবো।
ওহো, আচ্ছা তাহলে এটা ওপেন করে দিলাম।
আমি ওই যে শান্তিনগর দিয়ে উঠছি, শাহজাহানপুরের দিকে নামবো, যে ক্রসিং আছে না একটা, ক্রসিং এ দাঁড়াইছিলাম
হুম হুম, ও, সব দিকে রাস্তা অনেকগুলো ছিল ক্রসিং এর মধ্যে তো।
বিকাল তিনটার। একটা তো মালিবাগের দিকে গেছে, ওই যে মৌচকের দিকে গেছে, আর একটা শান্তিনগর দিকে, শাহজাহান ব্রিজের উপর, ব্রিজের নিচেই নামছে।
ও তো নিয়ে ব্রিজ নিয়ে নিচে নেমে গেছে, ব্রিজের উপর দিয়ে গেছে।
ও, আপনি ব্রিজের উপরে ছিলেন?
আমি বাইক রেখে কই যাবো, ওরে ধরতে নামতে পারবো?
ওই জন্য পারবেন।
ও তো লাফ দিয়ে ব্রিজের নিচে
আর ওর লগে আপনি পারবেনও না, কারণ ওরা চিপা চাপা চিনা আছে, টুক করে এক চিপা ঢুকে যাবে, আপনি আর খুঁজেই পাবেন
চিপায় তো যায় নাই, সে ব্রিজের নিচে ঢুকে গেছে, ব্রিজের নিচে,
ও ব্রিজ থেকে
ব্রিজের নিচে।
ব্রিজ থেকে পিলারের উপর লাফ দিছে, পিলারে লাফ দিয়ে আরেকটা পিলারে লাফ দিয়ে ব্রিজের নিচে ঢুকছে। এইগুলো
যেটা আপনার আমার পক্ষে কোনোদিনই সম্ভব না যাওয়া।
সম্ভব না। হুম, দুইশো সতেরো আঠাইশ, হ্যাঁ আটত্রিশ।
কেমন আছেন আঙ্কেল? হ্যাঁ পাঠাইছি তপন ভাই, পাঠাইছি
আচ্ছা ঠিক আছে, এখন কমপ্লিট আছে। এটা হচ্ছে হলো আমার বিকাশের মোবাইল, নগদের মোবাইলটা তো। হ্যাঁ, আপনার কত টাকা পাঠাইছেন?
নয় হাজার আটশো
নয় হাজার আটশো। লাস্টের নাম্বার কত যেন ভাইজানের?
Double eight seven.
Double eight seven পাইছি। নয় হাজার আটশো টাকা দিও, নয় হাজার আটশো। এই নাও, এইটার লগে এটা ফ্রি, এটা থাকবে তোমার কাছে, আর এটা থাকবে হচ্ছে ওনার কাছে। ঠিক আছে, তুমি ওনারটা ধরবা না, ঠিক আছে? ওকে।
ও তো চাপ থেকে কাজ হয় নাকি?
আচ্ছা, এইটা আবার টাকা হইলে তোমার কাছে, তুমি টাকা গুছাবা, খরচ করবা না।
তিন হাজার টাকা গুছাইছে না চার হাজার
যখন হ্যাঁ এই আরো টাকা গুছাও, গুছাইলে তারপরে ঠিক করে দিব।
কত?
তিনশো টাকা কম চার হাজার।
হুম,
আচ্ছা, এই মেমোটা দাও তো।
তিনশো টাকা কম চার হাজার।
হ্যাঁ, কাকার একটু কমায় ধরে দিও। আচ্ছা সমস্যা না, কমায় রাখবো না। হ্যাঁ, নয় হাজার আটশো।
আরে না, ওয়াইফাই কানেক্ট করে পরে অফিসে যাই, দোকানে যাই,
দেন নয় হাজার আটশো না?
তপন ভাই,
জি,
দোকানে যাই দিলে
আমার একটা মোবাইলে ইয়ে ব্যাটারি চার্জ থাকে না, কি ব্যাটারি কোনো সমস্যা হলে?
উম চার্জ থাকে না। মোবাইল একটু কষ্ট করে নিয়ে আসেন, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে,
আহ আজকে বারো তারিখ এগারো দুই হাজার চব্বিশ, এক পিস ফোন ভিভো ওয়াই সতেরো এস, ভেরিয়েন্ট চার একশত আঠাইশ।
নয় হাজার আটশো ভাই। চার।
আচ্ছা, ইয়ার হচ্ছে হলো
কি
মোবাইল দেখাই চলে।
ওকে,
দেখাইলে মোবাইল কানে নিয়ে কথা বলতে হয়।
এটা নিয়ে যখন দৌড় দিবে বাদ দিকে গা
এটা রাত্রে যখন ঘুমাবা তখন বালিশের সাইডে রাখবা, বালিশের সাইডে রাখবা যাতে চোর নিয়েও ধোকা খায়, চোরে নিয়ে ধোকা খাইবো।
করতো আর ওই সবখানে।
আমার এই সমস্ত মিলে ছেলে করে যাইব।
তো এটা কি আসলেই?